ব্রিজের টোল আদায় তো আর সারা বছর সারা জীবন আর চলতে পারে না।
সেতু নির্মাণ ব্যয় উঠে যাওয়ার পরেও কোন যুক্তিতে হচ্ছে টোল আদায় হবে, এটা একটা অযৌক্তিক বিষয়।
সার্বক্ষণিক পাহারা দিচ্ছেন যাতে এখানে আর কেউ টোল তুলতে না পারে।
Mymensingh এর ব্রহ্মপুত্র নদের উপর উনিশশো বিরানব্বই সালের এক জানুয়ারি চালু হয় বাংলাদেশ চীন মৈত্রী সেতু। স্থানীয়দের কাছে শম্ভুগঞ্জ সেতু নামে পরিচিত এই সেতুটি দিয়ে প্রতিদিন শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের মানুষ চলাচল করে। সেতুটি নির্মাণের বত্রিশ বছর পার হয়েছে। চারশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের সেতুটি চালুর দিন থেকেই টোল আদায় শুরু করে সড়ক ও জনপথ বিভাগ। কর্তৃপক্ষের তথ্য মতে প্রায় তেতাল্লিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত সেতুটি থেকে এরই মধ্যে নির্মাণ ব্যয়ের কয়েক গুণ টাকা তোলা হয়েছে। স্থানীয়রা দীর্ঘদিন ধরে টোল আদায় বন্ধের দাবি জানিয়ে আসলেও আমলে নেয়নি কেউ। তবে সম্প্রতি শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে বন্ধ করে দেয়া হয় টোল আদায়। এতে খুশি যানবাহন চালক ও স্থানীয়রা।
সারাদিনে টিয়া যাইতো এক থেকে দেড়শো টাকা আমরা যাইতো, আমরা গরিব মানুষ, মানে একটিও তেমন লাগে না, আমরা অনেক খুশি।
কারণ আমাদের রুটে কোনো খরচ নাই, আগে চাঁদাবাজি ছিল, এই টুল টুল বক্সের টাকা দেওয়া লাগতো।
দশ টাকার লাগে তো অনেকক্ষণ জাম খাওয়া তখন লাগে, অন্যজন জামজট নাই টুলের লাগে।
এদিকে টোল আদায়ের নামে কেউ যাতে চাঁদাবাজি করতে না পারে সেজন্য সকাল থেকে রাত পর্যন্ত অবস্থান করছেন শিক্ষার্থীরা।
ছাত্র জনতার পক্ষ থেকে এখানে আমরা কাজ করতেছি সকাল থেকে রাত নয়টা পর্যন্ত, আটটা পর্যন্ত আর কি। এখানে চাঁদাবাজি আবার কোনো ধরনের যানজট যেন না লাগে।
একটা সিন্ডিকেট অনেক বছর ধরে তারা টোল আদায় করে যাচ্ছিল, যদিও তাদের আমরা যতটুকু জানি যে তাদের মেয়াদ শেষ হয়ে গেছিল।
একটা ব্রিজের জন্য সেই সেই বহুকাল থেকে, আমার জন্মের পর থেকে আমি দেখতেছি এই জায়গায় টোল আদায় হইতেছে। এলাকাবাসী, সম্পূর্ণ এলাকাবাসীর দাবি ছিল অনেক দিনের যে এটা বন্ধ করা।
সেনাবাহিনী জানায়, জেলা প্রশাসন ও সড়ক ও জনপথ বিভাগের সঙ্গে কথা বলে সেতুর টোল আদায় বন্ধ রাখার জন্য সাময়িক ব্যবস্থা করা হয়েছে, আর স্থায়ী ব্যবস্থার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে সড়ক বিভাগ।
ছাত্রদের দাবি এবং আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার স্বার্থে আমরা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে এবং এটার পরবর্তী যে স্থায়ী ব্যবস্থা গ্রহণের জন্য আমরা ইতিমধ্যে এটা রিপোর্ট আকারে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর সড়ক ভবনে পাঠিয়েছি।
এটা যদিও মন্ত্রণালয়ের হাতে, বাট আপাতত এই জিনিসটা যাতে ছাত্র জনতা বোঝে যে তাদের যে দাবি দেওয়া ছিল বা যে পয়েন্টটা ছিল সেটা আমরা আমাদের লেভেলে যতটুকু করা সম্ভব, আমাদের আন্তরিকতা, আমাদের যে প্রচেষ্টা আছে সেটা যাতে আমরা তাদেরকে বোঝাতে পারি, সেই জন্য ডিসি অলরেডি এফেক্টিভ অ্যাকশন নিয়েছে। এটা রোডস অ্যান্ড হাইওয়েজকে বলে আমার মনে হয় এটা অলরেডি এটা বন্ধ করা আছে, চিঠি দিয়ে বন্ধ করা আছে।
বন্ধ আছে,
সেতুটির ওপর দিয়ে বর্তমানে প্রতিদিন গড়ে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার ছোট বড় যানবাহন চলাচল করে। সড়ক বিভাগের তথ্য মতে টোল ইজারা দিয়ে এ পর্যন্ত প্রায় দুইশো পনেরো কোটি টাকা রাজস্ব আয় হয়েছে।
শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে অবশেষে বন্ধ হলো বাংলাদেশ চীন মৈত্রী সেতুর টোল আদায়। তবে এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি সাময়িকভাবে নয়, স্থায়ীভাবে যেন বন্ধ করা হয় টোল আদায়। ওবায়দুল হক, সময় সংবাদ, Mymensingh.